আল্লাহর এক আশিক আব্দুল্লাহ জুলবাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সোনার চামচ মুখে দিয়ে ওনার জন্ম হয়েছিল। মদিনা এবং মক্কার মাঝখানে ওনার বাড়ি। উনি ছিলেন এক বড় ধনী লোকের ছেলে। বিশ্বনবীর কাছে এসে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে উনি বাড়িতে চলে গেলেন। উনি বাড়িতে যাওয়ার পরে ওনার চাচা জিজ্ঞাসা করে, ভাতিজা কোথায় গিয়েছিলে? উনি বলে, চাচা আমি মদিনায় গিয়েছিলাম, নবীজির কাছে গিয়ে মুসলমান হয়ে গেছি। চাচা বলে, মুসলমান হয়ে গেলাম, তুমি আমাদের বংশের মধ্যে আমাদের পূর্বপুরুষদের ইতিহাসকে তুমি কলঙ্কিত করলা, তুমি কেন মুসলমান হয়ে গেলা? আমরা তো ইহুদি, তুমি যেহেতু মুসলমান হয়ে গেছো আমাদের কাছে তুমি থাকতে পারবা না, আমাদের সম্পদের ভাগ তুমি পাবা না, তুমি এখনই চলে যাও। তখন আব্দুল্লাহ ডেকে বলে, চাচা সম্পদ নিয়ে যান, আমার সম্পদ লাগবে না। সম্পদ কেন, সারা দুনিয়ার সবকিছু ছেড়ে চলে যেতে পারি, কিন্তু ঈমান ছাড়তে পারবো না, নবীজির দোয়ার ছাড়তে পারবো না, নবীজির মহব্বত ছাড়তে পারবো না। এই কথা বলার পরে চাচা বলে, ভাতিজা তাহলে তোমার শরীরের মধ্যে যে জুব্বাটা আছে, তোমার শরীরের মধ্যে যে কাপড়টা আছে, সেই কাপড়টাও তো আমাদের টাকায় কিনা, এই কাপড়টাও দিয়ে যাও। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ জুলবাজাদাইন ওনার কাপড়টা খুলে চাচার কাছে দিয়ে বললেন, চাচা নিয়ে যান, আমার এই কাপড় লাগবে না। এখন ওনার শরীরের মধ্যে শুধু একটি লুঙ্গি পরা। তখন চাচা ডেকে বলে, এই ভাতিজা, তোমার গায়ে তোমার শরীরে যে লুঙ্গিটা আছে সেই লুঙ্গিটা তো আমার টাকায় কিনা, সেই লুঙ্গিটাও খুলে দাও। তখন আব্দুল্লাহ জুলবাজাদাইন কেঁদে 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 বলে, ওগো চাচা, সমস্ত সম্পদ আপনাকে দিয়ে দিলাম, গায়ের কাপড়টাও দিয়ে দিলাম, আমি আর কিছু চাই না, আমার পরনের লুঙ্গিটা আপনার কাছে ভিক্ষা চাই। ও চাচা, আমি আর কোনদিন তোমার কাছে আসবো না, আমাকে এই লুঙ্গিটা ভিক্ষা দেন। কিন্তু চাচা নিমক হারাম, চাচা জালেম, তার কথা শুনলো না। বলতেছে, এ ভাতিজা, তুমি যদি লুঙ্গি না খুলে দাও তাহলে তোমার লুঙ্গি আমি জোর করে খুলে নেব। তখন ভাতিজা কি আর করবে, আব্দুল্লাহ জুলবাজাদাইন লুঙ্গিটা খুলে দিলেন। খুলে দিয়ে একবারে উলঙ্গ হয়ে গেলেন, দৌড়া মায়ের বাড়ি চলে গেলেন। নিজের বাড়িতে গিয়া মা মা বলে চিল্লাইতেছেন। তখন মা ঘর থেকে বের হয়ে দেখি আব্দুল্লাহ জুলবাজাদাইন ওনার পুত্র একবারে উলঙ্গ। উনি কেঁদে ফেললেন, ডাক দেয়া বলে, রে আব্দুল্লাহ, রে আমার পুত্র, তুমি এই মক্কা মদিনার সবচাইতে ধনী মানুষের ছেলে, তোকে কে উলঙ্গ করল? আমাকে বল, আমি তাকে শাস্তি দেব।
তখন আব্দুল্লাহ ডেকে বলে, মা গো, আমার চাচা আমাকে উলঙ্গ করে দিয়েছে। কেন উলঙ্গ করেছে? আমার অপরাধ হলো আমি নবীজির দুয়ারে গিয়ে, নবীজির দরবারে গিয়ে আমি ইসলাম গ্রহণ করেছি। এই অপরাধে আমাকে উলঙ্গ করে দিয়েছে, আমার সমস্ত সম্পদ থেকে আমাকে জুদা করে দিয়েছে। ওগো মা, ঘরে যদি কোনো কাপড় থাকে আমাকে দাও, আমি আমার লজ্জাটা ঢাকি। মায়ের শরীরে তখন ছিল একটি চাদর, চাদরটা সন্তানকে দিয়ে বলে, রে সন্তান, এই চাদরটা দিয়ে তোমার লজ্জা ঢাকো। আর তুমি কেন মুসলমান হয়ে গেলা? আমরা তো ইহুদি, তুমি কেন মুসলমান হয়ে গেলা? আচ্ছা, যেহেতু মুসলমান হয়ে গেছো তাহলে এখান থেকে চলে যাও, এখানেও তোমার জায়গা নাই, তুমি এখান থেকে চলে যাও। এই কথা বলার পরে আব্দুল্লাহ জুলবাজাদাইন বলে, মা গো, আমি বলেছিলাম, আমি মনে মনে সব সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি ইসলাম গ্রহণ করেছি। চাচার কাছে গিয়েছিলাম, চাচার কাছে যাওয়ার পরে চাচা আমাকে তাড়িয়ে দিয়েছে, সারা দুনিয়ার মানুষ আমাকে তাড়িয়ে দিয়েছে। আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি জানি সবাই তাড়িয়ে দিলেও মা কোনোদিন সন্তানকে তাড়িয়ে দেয় না। ও মা, সারা দুনিয়ার সবচাইতে নিরাপদ স্থান হলো মায়ের কোল। এই আশা নিয়ে আমি আপনার দরবারে এসেছিলাম। মা গো, আপনিও আমাকে জায়গা দিলেন না, আপনিও আমাকে চিরতরে বিদায় দিয়ে দিলেন। ও মা, শুনে রাখেন, আমি সারা দুনিয়া ছাড়তে পারি, এমনকি মা গো তোমাকেও ছাড়তে পারি, কিন্তু কলিজা থেকে ঈমান ছাড়তে পারবো না। এই কথা বলে উনি সঙ্গে সঙ্গে নবীজির দরবারে চলে গেলেন। নবীজির দরবারে যাওয়ার পরে নবীজি তাকায় দেখে ওনার আশিক, ওনার পাগল একবারে বিবস্ত্র অবস্থায় মদিনায় হাজির হয়েছে। এরপরে বিশ্বনবী উনাকে আশ্রয় দিলেন, আসহাবে সুফফার কাছে উনাকে থাকতে দিলেন। এরপরে একবার তাবুকের যুদ্ধ যখন শুরু হয়ে গেল, তখন তাবুকের যুদ্ধের জন্য সাহাবায়ে কেরাম চলে গেলেন। আব্দুল্লাহ জুলবাজাদাইন সাহাবায়ে কেরামদের সঙ্গে তাবুক তাবুকের যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আব্দুল্লাহ জুলবাজাদাইন অসুস্থ হয়ে গেলেন, অসুস্থ অবস্থায় মারা গেলেন। সাহাবায়ে কেরাম ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আব্দুল্লাহ মারা গিয়েছেন। আল্লাহর রাসূল বলেন, আমার আব্দুল্লাহ মারা গিয়েছে, আমার আব্দুল্লাহ শাহাদাতের মর্যাদা পেয়েছে, যেহেতু যুদ্ধের ময়দানে এসেছে মারা গিয়েছে, তোমরা কবর খনন করো, আমি নবী নিজে আব্দুল্লাহকে কবরের মধ্যে রাখবো।
এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম কবর খনন করলেন। কবর খনন করে করার পরে আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহর লাশটাকে নিজের হাতে নিলেন, কবরের মধ্যে নামালেন। কবর যখন মিল হয়ে গেল, কবর যখন দাফন কাফন যখন হয়ে গেল, আল্লাহর রাসূল আসমানের দিকে হাত তুলে বলেন, ইয়া রাসূল, ইয়া আল্লাহ, আমার আব্দুল্লাহকে আপনার কাছে সুপর্দ করলাম, আমার আব্দুল্লাহর প্রতি আমি সন্তুষ্ট আল্লাহ, তুমি নিজেও সন্তুষ্ট হয়ে যাও। এই কথা বলার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ যুল-বাজাদাইনের কবরের পাশে গিয়ে বলে, এ আব্দুল্লাহ, তোর কপাল কতই না ভালো, তোর কবরের সামনে এসে বিশ্বনবী দোয়া করেছেন, তোর কথা বিশ্বনবী বলে এভাবে বলেছেন যে আল্লাহ তুমি আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যাও, আমি নবী নিজেও খুশি হয়ে গেলাম। আরে আব্দুল্লাহ, এই কবর যদি তুই আব্দুল্লাহর না হইয়া আমি ওমরের হইতো, তাহলে আমি সবচেয়ে ভাগ্যবান হয়ে যাইতাম।